স্ত্রীর বুকে জড়িয়ে ঘুমানোর চারটি উপকারিতা জানলে অবাক হবেন। মানুষের জীবনে ভালোবাসা, স্নেহ আর নিরাপত্তার প্রয়োজনীয়তা কখনো ফুরায় না। ছোটবেলায় আমরা নিরাপত্তা খুঁজি মায়ের কোলে, মায়ের বুকে। একটি শিশু যখন কান্না করে তখন মায়ের বুকের সঙ্গে মাথা মেলালেই তার কান্না থেমে যায়, কেননা মায়ের বুক থেকে যে উষ্ণতা আর হৃদস্পন্দনের শব্দ মেলে তা শিশুকে বুঝিয়ে দেয় সে একা নয়, সে নিরাপদ। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, বড় হওয়ার পরও সেই প্রয়োজন ফুরায় না, বরং জীবনের দায়িত্ব, ক্লান্তি, প্রতিদিনের লড়াই, সংগ্রাম সব কিছু মিলিয়ে একজন মানুষ আরও বেশি ভালোবাসা আর নিরাপত্তার খোঁজে থাকে। আর সেই নিরাপত্তা পাওয়া যায় জীবনের সবচেয়ে কাছের মানুষ, স্ত্রী বা স্বামীর ভেতর। বিশেষ করে একজন পুরুষ যখন সারাদিনের পরিশ্রম শেষে স্ত্রীর বুকে মাথা রেখে ঘুমিয়ে পড়ে, তখন সে যে মানসিক শান্তি অনুভব করে সেটা কোনো অর্থ, কোনো যশ, খ্যাতি কিংবা অন্য কোনো জিনিস দিয়ে পাওয়া সম্ভব নয়। এ এক অন্যরকম প্রশান্তি যা শুধু একজন জীবনের সঙ্গীর কাছেই পাওয়া যায়। আজ আমরা আলোচনা করব স্ত্রীর বুকে জড়িয়ে ঘুমানোর চারটি অসাধারণ উপকারিতা নিয়ে। এগুলো শুধু আবেগের গল্প নয়, বরং বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত যে এর ফলে একজন মানুষের শরীর, মন, দাম্পত্য সম্পর্ক এবং ঘুমের মানে আশ্চর্যজনক পরিবর্তন আসে। তাহলে আসুন একে একে জেনে নেই সেই উপকারিতাগুলো। নাম্বার এক, মানসিক শান্তি ও স্ট্রেস মুক্তি। আধুনিক জীবনযাত্রায় স্ট্রেস বা মানসিক চাপ এমন একটি জিনিস যা থেকে কেউই মুক্ত নয়। অফিসের চাপ, অর্থনৈতিক সমস্যা, সামাজিক প্রতিযোগিতা সব মিলিয়ে একজন পুরুষ প্রতিদিন মানসিক চাপের পাহাড় বয়ে বেড়ায়। এখন প্রশ্ন হলো, এই মানসিক চাপ কমানোর সবচেয়ে সহজ ও কার্যকর উপায় কী? গবেষণায় দেখা গেছে, যখন একজন পুরুষ স্ত্রীর বুকে মাথা রেখে ঘুমায় তখন তার শরীরে হরমোনাল পরিবর্তন ঘটে। বিশেষ করে অক্সিটোসিন নামের একটি হরমোন নিঃসৃত হয়, যাকে অনেক সময় লাভ হরমোন বলা হয়। এই হরমোন মূলত ভালোবাসা, নিরাপত্তা আর আবেগীয় বন্ধনের সঙ্গে যুক্ত। অক্সিটোসিন নিঃসৃত হলে স্ট্রেস কমে যায়, মাথার টেনশন দূর হয় আর শরীর মনে এক ধরনের শান্তি নেমে আসে। এছাড়াও স্ত্রীর বুকে উষ্ণতা আর হৃদস্পন্দনের শব্দ, এগুলো একসঙ্গে কাজ করে মস্তিষ্ককে রিল্যাক্স করতে সাহায্য করে। এমনকি গবেষণায় প্রমাণিত, দাম্পত্য জীবনে এই শারীরিক ঘনিষ্ঠতা থাকলে ডিপ্রেশন বা হতাশায় ঝুঁকি কমে যায়। অন্যদিকে স্ত্রীর জন্য এটি সমান উপকারী। যখন স্বামী তার বুকে মাথা রেখে ঘুমায় তখন স্ত্রীও শরীরে একইভাবে অক্সিটোসিন নিঃসৃত হয়, ফলে তিনিও মানসিকভাবে প্রশান্তি অনুভব করেন। দুজনের ভেতর এমন এক বন্ধন তৈরি হয় যা সমস্ত দিনের দুশ্চিন্তা গলিয়ে দেয়। অতএব বলা যায়, স্ত্রীর বুকে জড়িয়ে ঘুমানো শুধু ভালোবাসা প্রকাশ নয়, বরং মানসিক শান্তির সবচেয়ে সহজ ও প্রকৃত উপায়। নাম্বার দুই, দাম্পত্য সম্পর্কের গভীরতা বাড়ানো।
একটি সংসার টিকে থাকে শুধু দায়িত্ব বা কর্তব্যের ওপর নয়, বরং পারস্পরিক ভালোবাসা আর বিশ্বাসের ওপর। সংসারে যতই দায়িত্ব ভাগাভাগি হোক, যদি আবেগীয় সংযোগ না থাকে তবে সেই সম্পর্ক খুব বেশি দিন টেকে না। আর এই আবেগীয় সংযোগ তৈরি করার অন্যতম সহজ উপায় হল শারীরিক ঘনিষ্ঠতা, যেমন স্ত্রীর বুকে মাথা রেখে ঘুমানো। যখন একজন স্বামী স্ত্রীর বুকে মাথা রাখে, তখন সে আসলে বোঝায়, তুমি আমার নিরাপদ আশ্রয়, তোমার ওপর আমি ভরসা করি। আবার স্ত্রীর দিক থেকেও এটি হয়, আমি তোমার আপনজন, আমি তোমার পাশে আছি। এই আবেগীয় বিনিময় সম্পর্ককে করে আরও দৃঢ় ও অটুট। মনোবিজ্ঞানীরা বলেন, যারা দাম্পত্য জীবনে একে অপরের সঙ্গে শারীরিক ঘনিষ্ঠতা বজায় রাখেন তাদের সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়। সেখানে ভুল বোঝাবুঝি কম হয়, এমনকি ঝগড়া হলেও তারা দ্রুত মিটমাট করতে পারেন। কারণ প্রতিদিন রাতের এই ঘনিষ্ঠ মুহূর্ত দম্পতির ভেতরে এক ধরনের আত্মার সংযোগ তৈরি করে। অনেক দাম্পত্য সম্পর্ক ভেঙে যায় কেবলমাত্র আবেগের অভাবে, কিন্তু যারা নিয়মিত একে অপরের স্পর্শ করে, জড়িয়ে ধরে, তাদের সম্পর্কের গভীরতা প্রতিদিন আরও বাড়ে। স্ত্রীর বুকে জড়িয়ে ঘুমানো ঠিক এই কাজটি করে। অতএব বলা যায়, এটি শুধু শারীরিক ঘনিষ্ঠতা নয়, বরং দাম্পত্য জীবনের আত্মার সেতু। নাম্বার তিন, শারীরিক স্বাস্থ্যের উন্নতি। অনেকে ভাবতে পারেন স্ত্রীর মাথা রেখে ঘুমানো মানসিক প্রশান্তি দেয় ঠিকই, কিন্তু শারীরিক স্বাস্থ্যের সঙ্গে এর সম্পর্ক কী? আশ্চর্যের বিষয় হলো, এটির সঙ্গে শরীরের স্বাস্থ্যেরও গভীর সম্পর্ক রয়েছে। প্রথমত, যখন স্বামী স্ত্রী একে অপরকে জড়িয়ে ঘুমান, তখন শরীরের রক্তচাপ স্বাভাবিক থাকে। অনেক সময় স্ট্রেসের কারণে রক্তচাপ বেড়ে যায়, কিন্তু এই ঘনিষ্ঠতার কারণে অক্সিটোসিন নিঃসৃত হয়, যা রক্তচাপ কমিয়ে আনে, ফলে হার্টের স্বাস্থ্য ভালো থাকে। দ্বিতীয়ত, জড়িয়ে ঘুমানোর সময় শরীর উষ্ণতা অনুভব করে, এতে রক্ত সঞ্চালন ভালো হয়, শরীরের ক্লান্তি দ্রুত দূর হয় এবং প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়। তৃতীয়ত, ঘনিষ্ঠ অবস্থায় থাকার কারণে শরীরে কর্টিসল নামক স্ট্রেস হরমোন কমে যায়। কর্টিসল কম হলে শরীরের প্রদাহ কমে যায়, ডায়াবেটিস বা হৃদরোগের ঝুঁকি হ্রাস পায়। চতুর্থত, অনেক সময় স্বামী স্ত্রীর ঘুম ভাঙার পর তারা সতেজ অনুভব করেন। এর কারণ হলো এই ঘনিষ্ঠতা তাদের শারীরিক হরমোনের ভারসাম্য রক্ষা করে, ফলে শরীর ও মনের সমন্বয় তৈরি হয়, যা সুস্থ জীবনের জন্য অপরিহার্য। অতএব স্ত্রীর বুকে জড়িয়ে ঘুমানো শুধু মানসিক প্রশান্তি দেয় না, বরং শরীরকেও করে আরও স্বাস্থ্যবান। নাম্বার চার, ঘুমের মান ও জীবনযাত্রার উন্নতি। আধুনিক জীবনে অনেকেরই বড় সমস্যা হলো অনিদ্রা। রাতে বিছানায় গেলে ঘুম আসে না, বারবার ঘুম ভেঙে যায় কিংবা গভীর ঘুম হয় না। কিন্তু বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত, স্বামী যদি স্ত্রীর বুকে মাথা রেখে ঘুমায় তাহলে ঘুমের মান আরও ভালো হয়, কারণ স্ত্রীর বুকের উষ্ণতা এবং হৃদস্পন্দনের শব্দ একটি প্রাকৃতিক লুলাবি বা ঘুমপাড়ানি গানের মতো কাজ করে।
এটি মস্তিষ্ককে গভীর ঘুমের জন্য প্রস্তুত করে। গবেষণায় দেখা গেছে, যারা দাম্পত্য জীবনে নিয়মিত একে অপরকে জড়িয়ে ঘুমান তাদের আর ই এম স্লিপ বা গভীর ঘুমের সময়কাল অন্যদের চেয়ে বেশি হয়। ফলে সকালে ঘুম ভাঙলে তারা সতেজ থাকেন, সারাদিন কাজের শক্তি পান এবং মুডও ভালো থাকে। এছাড়াও ঘুমের মান ভালো হলে শরীরের হরমোন সঠিকভাবে কাজ করে, এতে মেটাবলিজম ভালো থাকে, মোটা হওয়ার ঝুঁকি কমে যায়, এমনকি ত্বকও সুন্দর থাকে। অতএব বলা যায়, স্ত্রী বুকে জড়িয়ে ঘুমানো শুধু আবেগীয় প্রশান্তি দেয় না, বরং ঘুমের মান উন্নত করে, পুরো জীবনযাত্রাকে সুন্দর করে তোলে। প্রিয় দর্শক, আমরা আজ জানলাম স্ত্রীর বুকে জড়িয়ে ঘুমানোর চারটি অসাধারণ উপকারিতা। এগুলো হলো মানসিক শান্তি ও স্ট্রেস মুক্তি, দাম্পত্য সম্পর্কের গভীরতা, শারীরিক স্বাস্থ্যের উন্নতি এবং ঘুমের মান ও জীবনযাত্রার উন্নতি। এগুলো শুনে হয়তো অনেকেই ভাবতে পারেন, এসব তো কেবল ভালোবাসার গল্প, এর আসল কোনো মূল্য নেই। কিন্তু বাস্তবতা হলো, এগুলো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে জীবন শুধু অর্থ উপার্জন নয়, জীবন মানে হলো একে অপরের প্রতি ভালোবাসা, স্নেহ, নিরাপত্তা দেওয়া। আপনি যতই বড় হন, যত শক্তিশালী বা সফলই হন না কেন, অন্তরের গভীরে আপনি ভালোবাসার খোঁজে থাকেন। সেই ভালোবাসার সবচেয়ে বড় উৎস হলো আপনার জীবনসঙ্গী। তাই কখনো লজ্জা পাবেন না, কখনো দ্বিধা করবেন না। প্রতিদিন রাতে স্ত্রীকে জড়িয়ে ধরুন, বুকের কাছে নিন এবং ভালোবাসা প্রমাণ করুন। দেখবেন এই একটি ছোট্ট অভ্যাস আপনার সংসারকে বদলে দেবে। জীবন হবে আরও সুন্দর, আরও শান্তিপূর্ণ। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিন। আপনার মতামত কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আপনার একটি কমেন্ট আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা। ভিডিওটি যদি আপনার কাছে উপকারী মনে হয় তবে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ একটি ছোট্ট শেয়ার কারো জীবনে বড় পরিবর্তন আনতে পারে। আর হ্যাঁ, যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন, যেন আগামীতে নতুন ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে দেখতে পারেন। আপনাদের ভালোবাসাই আমাদের এগিয়ে যাওয়ার মূল শক্তি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।